নভেম্বরের শুরুতে, শুরু বা মাঝামাঝির দিকে একটা উমরার নিয়ত করছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কবুল করে। আর সর্বোপরি বিতর্কের বাহিরে যায় কমিটির কাছে সরাসরি একটা আবেদন আমার জায়গা থেকে আমি করতেছি। স্থায়ী কাউকে দিয়ে লং টাইম 20-25 বছর, এটাতে যতটা ফায়দা হয়, কিছুটা পরিবর্তনে অনেকটা ফায়দা হয়। আমাকে সবাই পছন্দ করে বিষয়টা এমনও না, আবার সবাই পছন্দ করে না বিষয়টা এমনও না। আমি আমার নিজের দুর্বলতাগুলো নিজেই ফাইন্ড আউট করছি, যার কারণে একটা রিস্ক নিয়ে হইলেও কিছু টাকা পয়সা এদিক সেদিকে ইয়া করে ওমরার একটা পরিকল্পনা করছি। নভেম্বরের মাঝামাঝি সময় যাব। আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে খেতাবতের ব্যাপারে, জুমার ব্যাপারে, আমি একদম মনে কষ্ট থেকে না, একদম ওপেনভাবে বলতেছি, বাস্তবেই এই সমাজ পরিচালনার জন্য যেই মানের আলেম দরকার, ওই মানের আলেম আমি না। আর আমার সম্পর্কে আমার চাইতে ভালো কি আপনারা জানবেন? জানবেন। আমি নিজের দুর্বলতাগুলা নিজেই বুঝতেছি। অনুরোধের জায়গা থেকে বলা, আপনারা কমিটির সিদ্ধান্ত নেবেন। একটা ভালো একজন, আমি এখানে পাঁচ ওয়াক্ত আছি, পাঞ্জেগানা আছি, জুমার জন্য একজন ভালো একজন খতিব, যাকে সবাই নিতে পারবে, সমাজ পরিচালনা করতে পারবে, এরকম একজন খতিবের ব্যাপারে আলোচনা করেন। না, না, আমি নিজের থেকেই ইস্তেফা দিতেছি। আমি চাচ্ছি এখানে একটা পরিবর্তন আসুক। আর আমি এখানে পাঞ্জেগানা আছি, নিজের দুর্বলতাগুলোর কারণেই আমি ওমরার সিদ্ধান্ত নিচ্ছি। তো আমার ওমরার পরিকল্পনাও চলতেছে, আপনারা ওই দিক দিয়ে একটু কার্যক্রম গোছান, এটা ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, মসজিদের জন্য ভালো হবে। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।